সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি AHM শামসুদ্দিন চৌধুরী মানিককে সীমান্তে আটক করা হয়েছে। ভারতে যাওয়ার চেষ্টাকালে শুক্রবার রাতে সিলেটের কানাইঘাট দনা সীমান্ত এলাকা দিয়ে তাকে আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ। বিজিবি সদর দপ্তরের এক খুদে বার্তায় এ তথ্য জানানো হয়েছে। আটকের পর বিচারপতি মানিকের কয়েকটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। একটি ভিডিওতে তাকে ভারতের ভেতরের একটি জঙ্গলের মধ্যে শুয়ে থাকতে দেখা যায়। সেখানে তিনি বলেন, আমি এদেশে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য? অন্য একটি ভিডিওতে দেখা যায়, মানিককে কয়েকজন লোকের সামনে অর্থ প্রদানের প্রতিশ্রুতি দিতে এবং তাদের কাছে নিরাপত্তার জন্য অনুরোধ করতে। বিজিবির হাতে আটক হওয়ার পর আরেকটি ভিডিওতে দেখা যায়, মানিক বিজিবি সদস্যদের কাছে স্বীকার করছেন যে তিনি ১৫,০০০ টাকার বিনিময়ে ভারতে যাচ্ছিলেন। তবে ভারতের ভেতরে তাকে নিয়ে যাওয়া লোকেরা তাকে মারধর করে ৬০ থেকে ৭০ লাখ টাকা নিয়ে গেছে। এদিকে বিচারপতি মানিকের বিরুদ্ধে নোয়াখালীর আদালতে একটি মামলা করা হয়েছে। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে আপত্তিকর মন্তব্য করায় জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক রবিউল হাসান পলাশ এই মামলা দায়ের করেন। সম্প্রতি কোটা আন্দোলন ইস্যুতে একটি টেলিভিশন টক শোতে অংশ নিয়ে বিচারপতি মানিক সঞ্চালক দীপ্তি চৌধুরীর ওপর ক্ষিপ্ত হন এবং তাকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করেন, যা নিয়ে ব্যাপক সমালোচনা হয়। পরবর্তীতে বিচারপতি মানিক তার অশালীন আচরণের জন্য সঞ্চালক এবং জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করেন। বিচারপতি মানিক ২০১৫ সালের সেপ্টেম্বরে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ থেকে অবসরে যান এবং এরপর থেকে তিনি বিভিন্ন টেলিভিশন শো ও অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন।